বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে।
হাসনাত ও সার্জিসের ওপরে পরিকল্পিত হামলা করা হয়েছে।
তারা প্রত্যেকেই এক একজন ওই ফ্যাসিস্টের দোসর।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
আপনারা সমন্বয়ক লম্বা লম্বা লেকচার মারে, লেকচার বন্ধ করেন, তা না হলে আপনাদের পরিণতি আরো ভয়াবহ হবে।
চলছে সমন্বয়ক ও ছাত্র দলের টি-20 ম্যাচ। তবে সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই দেওয়া হচ্ছে গণপিটুনি। শুধু ছাত্রদল নয়, সমন্বয়ক নিধন কর্মসূচিতে যোগ দিয়েছে দেশের সাধারণ জনগণ। ইতিমধ্যে দেশের অন্তত 4 জায়গায় সমন্বয়কদের মেরে আইসিইউতে ভর্তি করেছে ছাত্র জনতা। তবে হঠাৎ কেন এই কর্মসূচি? সুপ্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নিই। শেখ হাসিনার দেশ ত্যাগের পর সমন্বয়করা রাজকীয় পাওয়ারের রাজনৈতিক দল থেকে শুরু করে ছাত্রদের বিরোধিতা করে আসছে। তাদের অবাঞ্ছিত বক্তব্য ও হুঁশিয়ারিমূলক কার্যক্রম মেনে নিতে পারছেন না দেশের রাজনৈতিক দলগুলো। গতকাল ছাত্র দলের কবর দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে সমন্বয়করা।
যদি ছাত্রদল শিক্ষার্থীদের বিরুদ্ধে যায়, এই ক্যাম্পাসে ছাত্র দলেরও কবর রচিত হবে।
এরপরই শুরু হয়েছে ছাত্রদল ও সমন্বয়কদের সংঘর্ষ। সমন্বয়করা সাবধান, না হলে পরিস্থিতি আরো ভয়াবহ হবে বলে কঠোর হুমকি দিয়েছে ছাত্রদল।
গেল 4 মাস আগেও সমন্বয়ক শব্দটার সাথে সাধারণ মানুষের একটা অনুভূতি, আবেগ কাজ করত। বাট গেল 5 মাসের মাথায় এসে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার সাথে অনেকের অ্যালার্জি ফিল হচ্ছে। ছাত্র সমন্বয়ক ব্যাপক হামলা হয়েছে, পিটিয়ে দিন শেষে তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, মাথাতে কয়েকটা সেলাইয়ের কাজও লেগেছে।